আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আজকে চলে যাচ্ছি আফামোল্লার বাজার থেকে চাঁদপুর। যে চিকন খাল দিয়ে আমরা যাব, খালের কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। এইমাত্র ট্রলার ছাইড়ে দিছে আমাদের আফামোল্লার বাজার থেকে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকুন, সাথেই থাকুন। আর আফামোল্লার বাজারের এই খালের দুই পাশে অনেক সুন্দর রাস্তা। এই জায়গা থেকে হয়তো রাস্তা দেখা যায় না, এখন গার্ড দিছে এই জায়গায়। এটি হচ্ছে বন্দুশি বাজারের রাস্তা, ওই যে দৌড় দিছে সোজা বন্দুশি বাজার। আর এই খালফার যাদের বাড়ি আশেপাশে, প্রত্যেকটা বাড়ির গাড়ায় একটা একটা নৌকা আছেই, আর গরু গর্ত আছেই। যে বয়সে আমরা খালে নামতে ভয় পাইতাম, এই বয়সে ওরা নাও পায়। বড় নদীতে যাওয়ার কিছুক্ষণ বাকি। একেবারে এখন আমরা আছি পদ্মা, মেঘনা, যমুনা তিন নদীর মোহনার কাছাকাছি। আজকে একটু ঢেউ কম, তারপরও যারা না আসে তাদের কাছে বেশি। এই জাহাজটা আমাদের পুরা কাছাকাছি হয়ে গেছে। ট্রলারে অনেকজনই হইচই করছে, বেজে না কি বেজে। একেবারে তিন নদীর মোহনা যে সৌন্দর্য, পুরো এখন গাড়ি বিরা যামু। গাড়ি বিরা কুতারা দিয়ে যাইতে হইব, আবার হেফার হেফারের কাজ শেষ করে আবার আসতে হইব। এখন গুদারা দিয়ে রওনা দিছি হেফার যাইতে, এখন হেফার যাইতেছি। এই জায়গা থেকে তিন নদীর মোহনাটা অনেক সুন্দর দেখা যায়। আজকের আকাশটাও ভালো ছিল। এই সেই চাঁদপুরের ঐতিহ্যবাহী রক্তফোঁটা। এই জায়গা থেকে আপনার পুরান বাজারের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর তো আমাদের চাঁদপুরের সেই সেই ইলিশের ভাস্কর্য। যাক, কাজ কাম শেষ করে এখন আবার চলে যাচ্ছি আফামোল্লার বাজার। তো সবাই ভালো থাকবেন, সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।